নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো মটর ডাল আর পোস্ত ভাপা। দেখুন বন্ধুরা, এখানে আমার এই 125 গ্রাম মতো মটর ডাল আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মটর ডালগুলো ফুলে ফুলে উঠেছে এবং জলটাও ঝরানো আছে। আর এইবার আমি পুরো ডালটাকে একটু মিক্সিতে বেটে নেব। ভেজা ডালগুলোকে আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, মিক্সির জারে। এবার আমি এটাকে বেটে আনবো। খুব একটা জল দেওয়ার দরকার নেই, ইনফ্যাক্ট আমি কিন্তু কোনো জল দিইনি। যদি আপনাদের মনে হয় একটু জল দিলে ভালো, তাহলে সামান্য একটু জল দেবেন। ডাল বাটা হয়ে গেছে। ডাল বাটাটাকে আমি একটা বড় পাত্রে সরিয়ে নিয়েছি। এবার একটা শিলেতে আমি মাপ করে দেবো 3 চামচ পোস্ত, 3 চামচ পোস্ত দেবো। আর দেবো 1 চামচ সাদা সর্ষে, সাথে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার এটা জল দিয়ে ভালো করে বেটে নেব। একটু জলে ভিজিয়ে নিয়ে পোস্তটা শিলে বাটবো। ইচ্ছে করলে আপনারা মিক্সিতে বাটতে পারেন, কিন্তু পোস্তটাকে একটু টাইট করে বাটতে হবে, সেই জন্যেই শিলপাটায় বাটছি। বন্ধুরা দেখুন, পোস্ত আমার বাটা হয়ে গেছে, একটু টাইট করেই বাটা হয়েছে, দেখেছেন? এবার ভালো করে একটু শিল থেকে একটু কেকে নেবো, নিয়ে এবার এটা মটর ডালে মেশাবো। ডাল বাটার সঙ্গে এবার দেব আমি পোস্ত আর সর্ষে বাটা, দেবো একটু ধনে পাতা, একটা ছোট পেঁয়াজকে কুচি কুচি করে কেটে সেটাও মিশিয়ে দেবো। দেব স্বাদ মতো লবণ, ব্যালেন্স করার জন্য স্বাদের দেবো একটু চিনি, আর দেব 2 চামচ সর্ষের তেল। 2 চামচ দেবো সর্ষের তেল। এবার পুরো জিনিসটাকে ভালো করে মাখবো। একটু সুন্দর দেখানোর জন্য দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এই হলুদটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। এরপরে আমরা ভালো করে এটাকে মাখবো। দেখুন, এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে। হাত দিয়ে মাখলে তবেই কিন্তু এই জিনিসটার স্বাদ হবে।
এটা গরমকালে তো তরকারি খেতে অত ভালো লাগে না, তখন বেশি বেশি রিচ খাবার, মাছ মাংস কোনোটাই ভালো লাগে না। তখন কোনো একদিন এই মটর ডাল বেটে একটু পোস্ত দিয়ে ভাপিয়ে খাবেন। প্লিজ তখন কমেন্টে একটা করবেন, হ্যাঁ, যে কেমন লাগলো খেয়ে। এটা আমাদের দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার যে টিফিন কৌটোটায় ভাপাবো তাতে আমি একটু সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল এটাতে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, মানে গ্রিস করে নিতে হবে একটু। এবার ওই যেটা মাখা হলো ডাল বাটাটা, ওটা এই ভাপানোর পাত্রে দিয়ে খুব সুন্দর করে প্লেন করে দিতে হবে ওপরটা, যাতে করে বেশ সুন্দর হয়ে প্লেন হয়। এবার ওপর থেকে দেবো দুটো কাঁচা লঙ্কা। আপনারা দেখেছেন আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। ঝালটা যে যার নিজের মতো, পরে দরকার হলে এই সেদ্ধ কাঁচা লঙ্কা ডলেও খাওয়া যাবে। এবার আমি ভাপাতে দেব। দেখুন বন্ধুরা, আমি একটা কড়াতে জল আগে থেকেই দিয়ে রেখেছি, দিয়ে জলটা ফুটতে দিয়েছি। আর একটা দেখুন হিট স্ট্যান্ড দিয়েছি, হিট স্ট্যান্ডটা উল্টো করে রাখা আছে। এবার এই টিফিন কৌটোটা আমি বসিয়ে দেবো। এমনভাবে বসাবো যেন জলের খানিকটা থাকে, কিন্তু এমন জল দিতে হবে যাতে করে সেটা যেন টিফিন কৌটোয় উপচে না আসে। এই অবস্থায় এটা থাকবে 10 থেকে 12 মিনিট। একটু ফ্লেমটা হাই করে দেবো, মিডিয়াম ফ্লেমে এটা হবে। দেখুন বন্ধুরা, জলটা ফুটছে, আর ভেপারটা যাতে না বেরোয় ওই জন্যে লিডের ওইখানটা আমি একটা মানে কাগজ দিয়ে আটকে দিয়েছি। এই অবস্থায় এটা 12 মিনিট হোক। বন্ধুরা দেখুন, একদম 10 মিনিট পর নামিয়েছি, কি সুন্দর ভাপাটা হয়েছে দেখুন, দেখেছেন ওপরটা কি সুন্দর একদম শক্ত হয়ে গেছে, দেখেছেন? না, এখানেই কিন্তু শেষ নয় তো, এখানে শেষ নয়, দাঁড়ান, এটাকে মাখতে হবে তো। আচ্ছা, আমি এই লঙ্কাগুলো একটু তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে টিফিন কৌটো থেকে আমি কেঁকে তুলে নিচ্ছি। এইবার এটাকে মাখবো। বন্ধুরা দেখুন, আবার কড়া বসিয়েছি। কড়াতে এক বড় চামচ সর্ষের তেল দিয়েছি। এবার এই তেলে দেবো দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা দুটো আমি ভেজে তুলে নেব। বন্ধুরা দেখুন, শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার শুকনো লঙ্কাগুলো আমি তুলে নেব।
এবার এই সর্ষের তেলটায় দেবো একটুখানি কালো জিরে, কালো জিরে দেবো, আর দেবো 1 চিমটি নুন। আমার যে নুনটা দিয়েছিলাম তাতে সামান্য একটু নুনটা কম লাগছিল, সেই জন্য এই কালো জিরেতে নুনটা দিলাম। এইবার আমি ওই যে ভাপানো যে ডালটা রয়েছে সেই ডালটা আস্তে আস্তে ডাল আর পোস্তটা এই কড়াতে দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নাড়বো, বেশি নয়, বেশি নয়, বেশি নাড়লে একেবারে ভীষণ শক্ত হয়ে যাবে। এমনি ডালটা কিন্তু হয়ে গেছে। যে শুকনো লঙ্কাগুলো তেলে ভেজেছিলাম সেই শুকনো লঙ্কাগুলো এবার একটু দিয়ে দেবো। দিয়ে একটু মিশিয়ে নিয়ে গ্যাসটা একদম অফ করে দেবো। দেখুন মোটামুটি লঙ্কা নুন সব মিশে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার একটুখানি শুকনো কড়া এই কড়াতেই একটুখানি ভালো করে একটু নেড়ে চেড়ে এবার পরিবেশন করতে হবে। বন্ধুরা, আমাদের মটর ডাল পোস্ত ভাপে একদম রেডি। কেমন লাগলো রান্নাটা আমাকে একটু জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।